ঠেলিস রে ভাই।
আরে কি রে, আমার হাত
ঠেললেন না, ঠেললেন না, ঠেললেন না, দাঁড়ান এক সেকেন্ড, দাঁড়ান, জায়গা দিলাম।
এটা কার হাত সরাই, এটা হাত সরাই। এক হাতে কর। আরে আমি নামাই দেবো।
ভাই, সাইলেন্ট থাকো না। সবাই দিকে আমরা বাই করে দিব। ম্যাডাম, আপনি একটু পেছন দিকে যান।
একটু ওয়ালের গাইতে থাকতে গো।
এবং সারা ভারত পৃথিবীর মধ্যে ভারতবর্ষের যে এই ইলেকশন, এটা বলবো যে একটা সাংঘাতিক বিষয়। মানে, এখানে সবাই বসে থাকে যে এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। Tripura তো আজকে ফার্স্ট ফেজে, প্রায় সারা দেশের সাথে এখানে ফার্স্ট ফেজ আজকে থেকে শুরু হচ্ছে। সবাই ভোট যেন প্রপারলি দিতে পারে, সেটাই আমি আশা করব, এবং শান্তিপূর্ণভাবে ভোট যেন প্রদান করে, সেটা আমি সব মানুষের কাছে, সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান রাখবো।
এখন রাজ্যে দুইটা আসনে নির্বাচন হচ্ছে, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী বলে মনে করেন?
নির্বাচন তো 26-এ হবে পূর্বে, আমি যাবো এখন।
এখন দুটো আসনে নির্বাচন হচ্ছে, পশ্চিম এবং
আগে বলেছি, এখন এখানে বসে তো এটা বলা যাবে না কিছু।
আচ্ছা, এই কেন্দ্রে লোকসভা কেন্দ্রে
আমার মনে হয় ঠিক হবে। সবাইকে বলবো যেন ভোটে যেন আসে, ভোট যেন দেয়। পার্টির পক্ষে এখন বলতে পারবো।
এই লোকসভা কেন্দ্রের প্রার্থী যিনি আশিসবাবু অভিযোগ করেছে, তাদের পোলিং এজেন্টকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে। সেই বিষয়টা কীভাবে দেখছেন?
আপনার কি মনে হচ্ছে এরকম কিছু আছে এনভায়রনমেন্ট? এরকম তো মনে হচ্ছে না আমার কাছে। এরকম হওয়াটা তো হওয়া উচিত নয়, পরিষ্কার।
যদি হয়ে থাকে তাহলে
না, হয়ে থাকলে নির্বাচন কমিশন এটার ব্যবস্থা নেবে।